হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আগের দিন তো অদ্বৈত পাঠের প্রথম অংশটুকু দিয়েছিলাম, আজকে অদ্বৈত পাঠের দ্বিতীয়টুকু দেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখো দূর থেকেই দেখা যাচ্ছে যে গেটটা খোলা আছে, কিন্তু দেখো এইটুখানি টাইমের মধ্যে ওই যে পুরোহিত দেখো বেরিয়ে পড়েছে পূজা অর্চনা করে। আর এই দেখো এটা হলো নাট মন্দির। তোমরা তো এর আগের ভিডিও তো দেখেছো নাট মন্দিরটা। তো চলো আরেকবার একটু দেখায়। আর এই দেখো আমার শাশুড়ি মা পরিক্রমা করছে। আর প্রথম পার্টটুকু তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আর আমরা জানো তো একদম দুপুরবেলায় এসেছিলাম, আশেপাশে কোনো খাবারের দোকানও ছিল না। একদম শান্ত নিরিবিলি একটা জায়গা, যেখানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। এই সময় মন্দিরগুলো ফাঁকাই থাকে, কিন্তু অনুষ্ঠানের সময় খুব ভিড় হয়। তো চলো ভেতরে কী ঠাকুর আছে দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এদিকে দেখো আমার ছেলে দৌড়োদৌড়ি করছে, ও এরকম মন্দিরে আসলে খুব আনন্দ পায়। দেখো মন্দিরটা দেখতে কি সুন্দর লাগছে। তো ভেতরে কি ঠাকুর আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। দেখো কি ঠাকুর আছে। তো চলো পরের মন্দিরটা দেখাই আবার। এই দেখো এটা হলো পাশে, একদম পাশেই মন্দির। এর ভেতরে কি ঠাকুর আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে আছে হরিদাস ঠাকুর, রাধা গোবিন্দরও ছবি আছে। আর এইগুলো একদম দেয়ালে ছিল, জানো তো কি সুন্দর যে লাগছিল, সেটা কাছ থেকে না দেখলে বোঝাই যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর এই দেখো এই মন্দিরের পাশেই ছিল একটা নিম গাছ। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।